শ্বশুরবাড়ি এলাকার দীর্ঘদিনের ভগ্নপ্রায় ব্রিজ নির্মাণের উদ্যোগী হলেন জামাই লালন। আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন আউশগ্রাম এক নম্বর ব্লকের অন্তর্গত বেরেন্ডা অঞ্চলের সিলুট বসন্তপুরের জামাই। শ্বশুরবাড়ি এলাকায় জনপ্রিয়তাও বেশ ভালো তার। শ্বশুরবাড়ি যাওয়ার পথে প্রায়শই দেখতে পান এই ভগ্নপ্রায় সেতুটি। এই সেতুটি হলো বেশ কিছু গ্রামের মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম। ভরা বর্ষায় এই সেতুটি হয়ে ওঠে মানুষের দুঃখের অন্যতম কারণ। ফি বছর বর্ষায় ভেঙে পড়ে সেতুটির একাংশ, বন্ধ হয়ে যায় যাতায়াত। এলাকার মানুষজন সাময়িকভাবে বাঁশ দিয়ে ভাঙা অংশটি মেরামত করে পরে প্রশাসনের পক্ষ থেকে ভাঙা অংশটি অস্থায়ীভাবে লোহার রেলিং দিয়ে ঠিক করা হয়। এলাকার মানুষের দাবি এই জায়গায় স্থায়ী ব্রিজ নির্মাণ করার। সেই মতো মঙ্গলবার জেলা পরিষদের ইঞ্জিনিয়ার আসেন, সরজমিনে খতিয়ে দেখেন। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
এ কোথায় কি কাজে এসছেন?
আজ আমি আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লক থেকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম বসন্তপুর। তো এখানে বারবার আমার এই গ্রামের শ্বশুর গ্রামের মানুষরা সকলেই কিন্তু গিয়ে যে আগে দু বছর আগে আমরা আমার যখন নদী বাঁধ ভাঙে সেই সময় ডিএম ম্যাডাম এবং সভাধিপতিকে নিয়ে আমরা এসেছিলাম এই ব্রিজটা পরিচর্যা করতে এবং দেখতে যে কি পজিশন আছে। এখন ব্রিজের যা অবস্থা, একদম রুগ্ন অবস্থা, যে যেভাবে যা আছে লোহার পাত দিয়ে আছে, পাতগুলোও কিন্তু এখন আর ঠিক নেই। যে ইমিডিয়েট যদি পাতের এটা কাজটা না করা হয় তা সাইকেল বলুন, বাইক বলুন, গাড়ি বলুন, কোনোটাই যেতে পারবে না। কারণ এখানে কয়েক হাজার মানুষ যাতায়াত করেন এই রোডটার উপরে। রোডটার নাম হচ্ছে আউশগ্রাম থেকে কালিদহ। তো এখন আমরা যেটা যা দেখলাম যে এইরকম অবস্থায় এনারা বারবার বলছেন আমার বাড়িকে যাচ্ছেন, তাই আমিও সভাধিপতিকে রিকোয়েস্ট করছি, ডিএম ম্যাডামকে রিকোয়েস্ট করেছি যে আমাদের এই বিধানসভার দুটি ব্রিজ খুব অবস্থা খারাপ, এক ভেদিয়া পোগরামের ব্রিজ আর দুই এই বসন্তপুরের এই যে কান্দরের ব্রিজটা, এইটাই আপনার এমনকি এই ব্রিজ থেকে দু তিনটে গাড়ি উল্টিয়ে কৃষকের ধান নষ্ট হচ্ছে এবং একজনের প্রাণহানিটাও হয়েছে এখানে, এবং দু তিনটে বাইক পর্যন্ত এখানে পড়ে গিয়ে তাদের বড় রকম ক্ষতি হয়েছে। তাই আমরাও সেইটাই সভাধিপতির কাছে, আমার ডিএমের কাছে রিকোয়েস্ট করেছি অতি সত্র যত তাড়াতাড়ি পারা যায় এখানে, কারণ এই যাতায়াত যেটা দেখছেন লিঙ্ক রোডটা, এইটা কালিদহ থেকে আউশগ্রাম এবং এই রোডে বাসও চলে, তাই সেই বাসের মানুষের জনগণের যে অসুবিধা সেইটার জন্যে কিন্তু আমরা দরবার হয়েছি সভাধিপতির কাছে এবং ডিএম ম্যাডামের কাছে। অতি সত্ত্বে এখানকার মানুষের সকলেরই দাবি যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা সম্পূর্ণ করার জন্য।
এই যে আজকে কি এসেছিলেন মাপজোক করতে কোথাকার থেকে?
আজকে আমরা সভাধিপতির কাছে রিকোয়েস্ট করি, তাই ইঞ্জিনিয়ার এসেছিলেন ডিস্ট্রিক্ট থেকে, তিনি আজকে মেপে গেলেন, এই এস্টিমেটটা রেডি করে তিনি আবার ওই জেলায় দিবেন। যেখান থেকে হোক, এসআরডিআর থেকেই হোক আর জেলার ফান্ড থেকেই হোক, যেভাবেই হোক এই ব্রিজটা আমাদের দাবি থাকবে, সকল মানুষের দাবি অতি শিগগিরই এই কাজটা সম্পূর্ণ করার জন্য।
সামনে আবার কয়েক মাস পরই বর্ষা, সেই বর্ষার আগে কি মনে হচ্ছে এটা তৈরি হয়ে যাবে?
অবশ্যই আমাদের দাবি সেটাই রয়েছে, জনগণের এই আম জনতার এবং আম মানুষের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি কী বলছেন, উন্নয়ন নিয়ে আমাদের সব কিছু। তাই এই উন্নয়নে দেখছেন এসআরডি এর কাজ চলছে, যে রোডটি ছিল রোডটা ডবল হচ্ছে, তার সঙ্গে ব্রিজের এটা যেটা আছে এই ব্রিজটার জন্য ইনারা বারবার দাবি করছেন। তাই এই ব্রিজটার জন্য আমরা সকল মিলে ওই ডিস্ট্রিক্টে জানাচ্ছি, জেলাতে জানাচ্ছি, যেভাবেই হোক এই ব্রিজটা আমাদের অতি সত্বরে বর্ষার আগে এই ব্রিজটা কমপ্লিটের জন্যে জনসাধারণ।